চকবাজারের ঐতিহ্য iftar অনেক বছর ধরে এখানে চলে আসছে এই চকবাজারে। তো আজকে চলে আসলাম আর দেখানোর চেষ্টা করব এখানে কি কি ধরনের এবার আইটেমগুলো বিক্রি হচ্ছে ইফতারে। বড় বাপের পোলা খায়, ঠোঙ্গা বইরা নেওয়া যায়, আর প্রচুর ছিল ভিড়। আজকে আপনাদের কাছে একটু ধারণা দিব ইনশাল্লাহ। পেজটিকে ফলো করুন, একটি লাইক দিন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তা আসুন ভিডিওটি শুরু করা যাক আজকের ভিডিও।
টুকরা করে কি সাথে মিলানো হয়? মিলানো হয় না? এর নাম কি বলা হয়? মিশালিটা কি নাম বলা হয়? মশলা মিশানো, এটা এটা মিশানো আর কি, মাংস দিলেই তো এটা। ওইটা কি ওইটা ওই যে উনি খেয়ে দিচ্ছে ওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঐতিহ্যবাহী খাবার, না না ওইটা বলা যাবে না ভাই, ওইটা আমার না। ভাই খাচ্ছি করো, ওইটা বলতে ভাই কাবাব লান ভাই খাচ্ছি করো।
কেমন লাগছে রোজা, প্রথম রোজা?
প্রথম রোজায় খুবই ভালো লাগছে, very vibrant and it is actually আমি মনে করি এটা আমার আমার প্রথম অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা ভালোই ভালোই। আগামী পরশু আগামী পরশু অর্থাৎ আজ হচ্ছে দোসরা মার্চ, চৌঠা মার্চ আপনারা আমাকে সিঙ্গাপুরের ইফতারি বাজারে দেখবেন। ইফতারি বাজারে সেখানে বেগুনি কত, ওখানে বড় বাপের পোলা খাই নেই, ওখানে এইখানে আছে বড় বাপের পোলা এবং জাতির আব্বার পোলারা কি খায় সেইটা আপনারা পাবেন। প্রিয় বন্ধুরা, আর কোনো প্রশ্ন? Any question?
আমাদের chawkbazar কিরকম বিশ্বের ভিতরে?
Bus chock block, huge, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আল্লাহ যে বলে আমি আদম পাঠালাম, এই আদম গন্দম খাওয়ার পরে যে ভুলটা হয়েছে সব মাল এখানেই চলে এসেছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। This is Boni Amin from Iftari Bazar, Chawk Bazar, Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Bye bye, bye bye.
চল্লিশ, আশি, একশো। Chicken, beef, normal.
কি পরোটা বলা হয় এটা?
শাহি পরোটা
ওটি কম নাই দাম?
একদম চল্লিশ ওটা।
একদম ভাইয়া।
দুবাইয়ের যদি দিক থাকে, আসানোর দিক থাকে, দোকানদারি করবো।
ওকে,
आइए शाही सूती कबाब, नवाबी कबाब, सुल्तानी कबाब, शाही सूती कबाब।
ওকে,
চকে আহে শকে, না কিনলে বকে।
ওকে,
এইটা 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 এই যে শাহি সুতি কাবাব, নবাবি কাবাব, সুলতানি কাবাব।
কত করে দিচ্ছে এটা মামা? কত করে এটা?
এটা এটা খাসি ষোলোশো টাকা কেজি, গরু বারোশো টাকা কেজি।
কেজি। আপনার নাম?
আমার নাম নাদিম, মোহাম্মদ নাদিম।
ওকে।
এই যে পেস্তা শরবত
গরমের দিকে, গরমের দিকে।
এই যে পেস্তা শরবত আছে, দেবের আছে, ফালতা আছে। এই যে পেস্তা শরবত দেবের ফালতা।
প্রাইস কম আছে এখানে, অরিজিনাল ন্যায্য মূল্য। চিকেন বারবিকিউ, ভেজিটেবল তিরিশ টাকা, শরবত এক লিটার একশো, দুইশো। এটা পেস্তা শরবত দুইশো টাকা এক লিটার, হাফ লিটার একশো।